নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন, এই নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে দেবেন, দিয়ে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে সবার প্রথমে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন? বাগদেবীর আরাধনায় একটি উল্লেখযোগ্য প্রথা হলো যে সরস্বতী পুজোর আগে নাকি কুল খেতে নেই। এই প্রথার পেছনেও কিন্তু একটি কারণ লুকানো আছে, তা জানেন কি? মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে লালিত হয় বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী। এই একই দিনে করা হয় বাগদেবীর আরাধনা। সরস্বতী পুজোর একটি অন্যতম প্রচলিত প্রথা যে পুজোর আগে কুল খেতে নেই। পুজোর আগেই এখন বাজার ছেয়ে গেছে বিভিন্ন রকম কুলে, কিন্তু সেদিকে জুলজুল করে তাকিয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই। কারণ সরস্বতী পুজোর আগে কুল খেলে স্বয়ং বিদ্যার দেবী রুষ্ট হন বলে ছোটবেলা থেকে শুনে আসছি। কিন্তু কেন এই প্রথা প্রচলিত সেটা জেনে নিন এখানে। সামাজিক কারণ, আমাদের দেশের কৃষি প্রধান অর্থনীতি যে কোনো নতুন ফসলকে প্রথম ঈশ্বরের উদ্দেশ্যে করে উৎসর্গ করে তারপর আমাদের খাওয়ার প্রথা প্রচলিত। তাই ধান উঠলে নবান্ন উৎসব পালন করা হয়। শীতকালে এই সময় প্রথম কুল ধরে ধরে গাছে, তাই প্রথম দেবীর সরস্বতীকে নিবেদন করে তবেই তার প্রসাদ খাওয়ার প্রথা প্রচলিত হিন্দু বাঙালিদের মধ্যে। বৈজ্ঞানিক কারণ, তবে এই লোকাচারের পেছনে একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। শীতের অবসান ও বসন্তের শুরু, এই সন্ধিক্ষণেই সরস্বতী পুজো। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সময় সময়ে নানা রকম অসুখ বিসুখ হয়ে থাকে। সরস্বতী পুজোর সময় কুল পাকা শুরু হয়। তার আগে কাঁচা কুল খেলে পেটের গোলমাল হওয়ার আশঙ্কা থাকে। সেই কারণেই সরস্বতী পুজোর আগে কুল খেতে নিষেধ করা হয়।
পুরাণ কাহিনী। তবে এই লোকাচারের পেছনে শাস্ত্রেও একটি গল্প প্রচলিত আছে। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামতি ব্যাসদেব বাদ্রিকাশ্রমে তপস্যা করেছিলেন। এই তপস্যা শুরুর আগে সেখানে একটি কুল বীজ রেখে আসেন সরস্বতী। তিনি বলেন, যতদিন না এই বীজ অঙ্কুরিত হয়, বড় হয়ে গাছ হবে, সেই গাছ নতুন কুল হবে এবং সেই কুল থেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা করতে হবে, তবেই দেবী তুষ্ট হবেন। সেই শর্ত মেনে নিয়েই ব্যাসদেব তপস্যা শুরু করেন। আর যেদিন তার মাথায় নতুন কুল পড়ে, সেদিন তিনি বুঝতে পারে যে সরস্বতী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্ল পঞ্চমীর পঞ্চমী তিথি। তো এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিও যদি একটু অংশ আপনাদের ভালো লাগে থাকে, ভিডিওটি একটা করে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পুজোর সময় ভালো থাকবেন। তো টাটা, নমস্কার।